আগামী দু হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি একটি কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি গঠন করেছে। এতে দলের মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটোয়ারীকে কমিটির প্রধান ও সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারাকে সেক্রেটারি করা হয়েছে। চার নভেম্বর মঙ্গলবার ভোরে এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ কমিটি প্রকাশ করা হয়। কমিটির অন্য সদস্যরা হলেন আরিফুল ইসলাম আদিব, মাহবুব আলম মাহির, খালেদ সাইফুল্লাহ, এহতেশাম হক, অ্যাডভোকেট আবদুল্লাহ আলামিন, আলাউদ্দিন মুহাম্মদ, অ্যাডভোকেট জাহিরুল ইসলাম মুন্না, অ্যাডভোকেট হুমায়রা নূর, সাইফুল্লাহ হায়দার ও অ্যাডভোকেট মুহাম্মদ তারিকুল ইসলাম। বিজ্ঞপ্তিতে জানানো হয়, নির্বাচন পরিচালনা কমিটি দলটির সার্বিক প্রস্তুতি ও পরিকল্পনা, প্রার্থী বাছাই, মাঠ পর্যায়ে সমন্বয়, আইন ও প্রশাসনিক কার্যক্রম, মিডিয়া ও প্রচার কার্যক্রম তদারকির দায়িত্বে থাকবে।